Cheese, potato and egg দিয়ে। আসসালামু আলাইকুম my lovely friends and families, welcome back to another video. তো প্রথমে আমি অল পারপাস ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য baking and salt and তেল। দেন আমি এই স্প্যানিশ পাতা আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম, আর এই পাতা দিয়ে আমি ডোটা বানাবো।
Egg, two egg, black pepper, green capsicum, yellow capsicum, red capsicum, one medium tomato, fresh coriander. এটা এখন ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। রেখে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর সফট একটা ডো হয়েছে।
লেচি কেটে নিচ্ছি। আমি এটা দিয়ে পাঁচটা লেচি বানিয়েছি। রোল করে এভাবে থিকনেস হতে হবে। তো সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে গঠনমূলক কমেন্টস। ফুডটা একটু গরম, তাই এই রোলটাই একটু লিক হয়ে গেছে, তো অসুবিধা। দেখতে থাকুন পরবর্তী রোল কিভাবে আমি বানাই। এটা যেহেতু কাঁচা, সেহেতু যে কোনো শেপ করে নিতে পারেন। আমি আমার মতো শেপ করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নিতে পারেন যে কোনো শেপের। তাই এক এক করে এভাবে পাঁচটা রোল আমি বানিয়ে ফেলেছি। আর এন্ডে দিয়ে আমি চিজ দিয়েছি, আর চিজ দেওয়ার কারণে এটা টেস্ট দ্বিগুণ হয়ে গেছে। অনেক মজার একটা এগ রোল, না খেলে বুঝতে পারবেন না, একবার বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন কত মজার এবং স্বাদ। তো আমি স্টিমে অলরেডি দুইটা দিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।